দেখুন মাছগুলো কত বড় বড় হয়ে গেছে। আর এই মাছগুলো ভোরের বেলা জাল টেনে ধরা হয়েছিল, আর এই মাছগুলো ধরার পরে কিন্তু বেশিক্ষণ বেঁচে থাকে না ডাঙাতে। আর এই যে দেখুন সাইজগুলো কত বড় বড়। আজকে এই ডেমরে মাছ দিয়ে একটা রেসিপি করে দেখাবো আপনাদেরকে। আর এই যে আমাদের পুকুরের চিংড়ি মাছ, বলেছিলাম যে আমাদের পুকুরে চিংড়ি মাছ ছাড়া আছে। দেখুন চিংড়ি মাছগুলো এত বড় বড় হয়েছে, আর একটু বেশি কিছুদিন রেখে দিলে কিন্তু আরো বড় বড় হবে। মাছগুলোকে এবার কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নেব, তারপর রান্নাটা করব। নমস্কার বন্ধুরা, Nimkir Ranna-তে সবাইকে স্বাগত। ডেমরে ভাঙন মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আজকে এই ডেমরে ভাঙন মাছ দিয়ে হাঁড়ি ভাপা বানাবো, তার জন্য এখানে একটা ছোট সাইজের হাঁড়িও নিয়ে নিয়েছি। এবার দেখুন আমরা ডেমরে ভাঙন মাছটার কিভাবে আজকে হাঁড়ি ভাপাটা বানাই। দিদা উনুনটা জ্বালিয়ে নাও। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে গ্রেটার দিয়ে ভালো করে পেস্টের মতো করে নেব। মাছের এই পিসগুলো নিয়েছি, লেজগুলো একটু লম্বা লম্বা ছিল বলে লেজগুলো একটু ছোট ছোট করে আবার পিসও করে নিয়েছি, তাতে হাঁড়ির মধ্যে ভালোভাবে ধরবে আর ভালোভাবে কিন্তু রান্নাটাও হবে। মাছগুলো গামলাতে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন,
মামা আমি খাবো, মামা আমি খাবো।
তারপর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ঠিক আছে, ঝালটা মিডিয়াম দেবে, আবার কাঁচা লঙ্কা দেবো চিড়ে, অল্প দেবে, অল্প লঙ্কার গুঁড়ো দিলাম। আর তারপর আমি চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করবো বলে এখানে অল্প ব্যবহার করলাম। এখানে পেঁয়াজ গ্রেট করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, আর এখানে সব এক চামচ পরিমাণ আমি বেটে নিয়েছিলাম।
মামা নুন দাও না আমাকে, চেটে চেটে খাবো,
কাকে? ইস, ওরকম বলতে নেই।
আমি খাবো।
দিয়ে দিচ্ছে পোস্ত বাটা, নারকেল বাটা দিয়ে দিচ্ছে। এবার হাফ নারকেল বাটা আমি রেখে দিয়েছি, ওটা একটু জলের সঙ্গে গুলিয়ে দুধটা বের করে নিয়ে সেই দুধটাই ব্যবহার করব। তারপর এখানে ব্যবহার করতে হবে সর্ষের তেল। মাছটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। সবার লাস্ট এখানে নারকেলের দুধটা বের করে নেওয়া হয়েছে অল্প জলের সঙ্গে, সেটা দিয়ে দিচ্ছি।
এই জলটা কিন্তু এতটা থাকবে না, অনেকটাই শুকিয়ে আসবে আর একদম গ্রেভিটা টাইট হয়ে আসবে, তখনই কিন্তু এই ভাপাটা রেডি হয়ে যাবে। সচরাচর তো আমরা চিংড়ি মাছের ভাপাটাই খাওয়া হয়, কিন্তু এইভাবে যদি চিংড়ি মাছের প্রসেসে যে কোনো মাছ করে খাওয়া হয় তাহলে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। হাঁড়িটা যেহেতু ছোট তাই জন্য মাছগুলোকে ভালো করে সাজিয়ে সাজিয়ে দিতে হবে। প্রথমে লেজগুলোকে দিয়ে দিচ্ছি, তার উপর একটু গ্রেভিও দিয়ে দিচ্ছি। দিদা লঙ্কাগুলো ছিঁড়ে দাও। সবটা হাঁড়ির মধ্যে ঢেলে দেওয়ার পর এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে হাঁড়ির মধ্যে সাজানো। এবার এটাকে ভাপাতে দিতে হবে। এখানে দুটো কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, যাতে উপরের এই বাষ্পটা ঘেমে এসে না এই মাছটার এই হাঁড়িটার মধ্যে পড়ে, তার জন্য এই কুমড়ো পাতাগুলো ঢাকা দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেছে, এবার বসিয়ে দিতে হবে। এখানে গ্যাসের স্ট্যান্ড দিয়ে আগে থেকে জলটা ফোটাতে দিয়ে দিয়েছিলাম, এবার তার উপরে বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে ভালো করে স্টিম করে নিতে হবে। জলটা টকবক করে ফুটছে। পঁচিশ থেকে তিরিশ মিনিট এই মাছগুলোকে ভালো করে স্টিম করে নেব। যেহেতু মাছের লেয়ারটা খুব মোটা আছে, তার জন্য একটু সময় লাগবে এটাকে ভালোভাবে স্টিম করতে।
চুলকে দাও না। এদিকে।
জল একটু কমে গেছে বলে দিদা মাঝখানে একটু খুলে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছে। আর দেখুন কুমড়ো পাতাগুলো কত সুন্দর হয়ে আছে। বাষ্পটা পেয়ে হালকা একটু নেতিয়ে গেছে, কিন্তু খুব সুন্দর পারফেক্ট হয়ে হাঁড়ির সঙ্গে ঢাকা হয়ে আছে।
আমা জল দেবো?
তোমার দিতে হবে না। দেখুন মাছটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, রান্নাটাও খুব ভালোভাবে হয়ে গেছে। আমরা উপর থেকে কোনো তেল দিইনি, তার সত্ত্বেও দেখুন ভালোভাবে রান্নাটা হয়ে যাওয়ার জন্য উপরে তেলটা ভেসে উঠেছে। মাছের ভাপাটা একদম রেডি হয়ে গেছে। এটাকে নামানো হয়ে গেছে। আর দেখুন মাছগুলো ভালোভাবে রান্না হয়ে যাওয়ার পর আরো কতটা তেল ছেড়ে দিয়েছে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।